বন্ধু চল একটু ঘাস কাটে যাই।
কই যাবি?
ঘাস কাটতে।
না রে বন্ধু, যাবো না। চারিদিকে যে অবস্থা, রাসেল ভাইপার মাঠে ঝড়ে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে, কখন জানি কামড় দেয়। যাবো না রে।
আরে চ, সমস্যা নাই, যাই আয় চ।
না রে বন্ধু, থাক গা, না যাই, খুব ভয় লাগতেছে সাপের থেকে।
চ বন্ধু যাই চ, সমস্যা নাই। আমার গরুর তো একটা ঘাসও নাই, টাকাও নেই যে আউর কিনে খাওয়াবো। চ একটু ঘাস কাটতে যাই, পেটের দায়ে খালি একটা গরুই আছে, চ ঘাস কাটতে যাই।
আচ্ছা তুই যখন এত করে বলতেছিস, আমারও দুটা খাসি আছে, ঘাস একটু কাটাই লাগে, চল যাই দুজন একসাথে যাই। কিরে বন্ধু, কিসের যেন শব্দ হচ্ছে?
আয় না রে বন্ধু, পাশের বাড়িতে প্রেসার কুকারে মনে হয় কিছু সিদ্ধ মিদ্ধ করতেছে। ভয় নাই, আমি আছি না এখানে, ঘাস কাটতে বসে থাক না, ভয় করে কি হবো?
না রে বন্ধু, এটা প্রেসার কুকারের শব্দ না। এখন যে অবস্থা, রাসেল ভাইপারও থাকতে পারে। আমার মনে হয় কি জানিস, রাসেল ভাইপার এরকম শব্দ করতেছে।
কি বলিস বন্ধু?
আমার তো খুব ভয় লাগতেছে রে বন্ধু। ওইটা বন্ধু রাসেল ভাইপার।
এই আমি রাসেল ভাইপার, বাঁচতে চাইলে পলা।
শুনছস, এলাকার যে পরিমাণ রাসেল ভাইপারের উৎপাত বাড়ছে, এত সরকার থেকে একটা ইয়া দিছে যে রাসেল ভাইপার ধরে দিতে পারলে 1 লাখ কোটি টাকা দিব।
না তো, আমি এই ঘটনা তো শুনি নাই।
আর কইস না, ওখানে দেখি কি রাসেল ভাইপার, আমরা তো ভয়ে চলে আসছি, আমারে তাড়া করতে লাগছিল। এখন কি করা যায়?
রাসেল ভাইপার তো আমরা খুঁজতে আসি।
চল দেখি, চল চল চল, আয় আয় আয়, ওই যে ওখানে সামনে আয়।
চল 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 চল। কিরে, তোরা কি জানোস না যে রাসেল ভাইপার ধরলে সরকার থেকে টাকা দিচ্ছে 1 লাখ করে?
না এটা তো জানি না রে।
চল চল তাড়াতাড়ি চল, ধরে পুরস্কার দেবো এখন, চল।
চল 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 চল, ওই দেখ আমরা ওখানে দেখছিলাম রাসেল ভাইপার। আয় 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 আয়। পাইছি পাইছি, ধর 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 ধর
চল চল।
ভালো একটা টাকা ইনকাম করার পদ্ধতি পাইছি রে। আর দু এক জল পাস তোরে আরো বেশি প্রফিট দেবো।
ঠিক আছে, এবার তাহলে রাসেল ভাইপার মাঠে দেখলেই তোদের জানাবো, তোরা চলে আসবি সবাই।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটাই মিশন রাসেল ভাইপার।
ঠিক আছে, রাসেল ভাইপারে কি আগে সাফ করে দিতে হবে, আর টাকা কামাবো টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাল।